নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে The Bong Priya চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা অবশ্যই দেখেছিলে আগের পার্টে যে আমাদের বাড়িতে রাধাষ্টমী ব্রতের পুজো হচ্ছে, তো সেটারই আজকে সেকেন্ড পার্ট। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এটা কেমন লাগলো। আর এই যে দেখো এখন সাজানো হয়ে গেছে আমাদের ঠাকুরঘর। বেশি রঙের ফুল না থাকায় তাই জন্য সাদা ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে। আর মা গেছিলো ফুল আনতে, তো তখন ফুল বসেনি, তাই জন্য কি আর করা যাবে, তাই জন্য এই সাদা ফুল দিয়েই পুজো দিতে হয়েছে। জানি ঠাকুর ঘরটাকে দেখতে অতটা ভালো লাগছে না রঙিন ফুল না দেওয়ায়, তো কী করা যাবে, এখন চালিয়ে নিতে হবে। আর এই যে দেখো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরের পিকচার, এটাকেই মা পুজো করবে, ওই যে পুজো করছে। আর এইদিকে দেখো লুচি সুজি, এই বিভিন্ন রকমের ফল আছে, এই যে সেই ভাজা সিমুই আর ওই যে তালের বড়া, এইগুলো দিয়ে। আর এদিকে দেখো এইগুলো দিয়েই সব পুজো হচ্ছে। আর এই যে আমাদের এই যে ঠাকুর, এই ঠাকুরকেই পুজো দেওয়া হবে। তো দেখো মা এখন পুজো দিচ্ছে, এদিকে ধুনো ধরানো হয়ে গেছে। আমরা জানি সব পুজোতেই ধুনো লাগে, তো ধুনো আর আমাদের বাড়িতে প্রায় প্রায় ধুনো ধরানো, মানে প্রত্যেক দিনই প্রায় ধুনো ধরানো হয়। তো আর এখন পুজো হচ্ছে তো ধুনো তো ধরাবেই। দেখো এখন মা পুজো দিচ্ছে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ঠাকুর ঘরটাকে কেমন লাগছে। জানি অতটা দেখতে ভালো লাগছে না, কারণ রঙিন ফুল নেই, কিন্তু কী করা যাবে। আর এই যে দেখো এখন পুজো হয়ে গেছে। আর এই ফল প্রসাদগুলোকেই এখন নিচে নিয়ে যাওয়া হবে, নিচে নিয়ে যাওয়ানো হবে দেওয়ার জন্য, কারণ কেউ উপরে আসতে পারবে না, তাই জন্য। তো এই যে আমাদের ঠাকুর ঘর আর এই যে সব কিছু। এখন দেখো মা নিচে চলে এসে সব কিছু নিয়ে, আর আমিও মাকে হাতে হাতে হেল্প করে দিয়েছি। আর এইদিকে মা এখন সবাইকে দেওয়ার জন্য প্রসাদ তুলছে, আর এগুলোকে আমাদের বাড়ি বাড়িতে দিয়ে আসতে হবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা তাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye.